আসসালামু আলাইকুম। পাইকারি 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 জমজম সুইস কটন ড্রেসের উপর থাকবে বিল্লাল এন্টারপ্রাইজের পাইকারি। হাজার হাজার পিস জমজম সুইস কটনের ড্রেস চলে আসছে। কোনটা রেখে কোনটা নেবেন, এখানে অনেক ডিজাইন, কালার কম্বিনেশন। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই কিন্তু হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। বিশ্বস্ত সব Billal enterprise shop, elephant রোডের সবচাইতে সবচেয়ে বড় শোরুম বিল্লাল এন্টারপ্রাইজের, যেখানে দুই হাজার পাঁচ হাজার পিস কিন্তু হচ্ছে স্টকেই পড়ে থাকে। অনেক আপুরাই বিক্রির উদ্দেশ্যে নেন, ঢাকা সিটির বাইরে নেন, তাদের জন্য বলবো আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো রয়েছে নাম্বারটা দেখে কিন্তু হচ্ছে আপনি এই ড্রেসগুলো হচ্ছে পারচেস করে নিয়ে যেতে পারেন। ছয় পিস ড্রেস নিয়ে আপনি চাইলে বিজনেস স্টার্ট করতে পারেন। আপনার ফ্যামিলির আয় আয়ের উৎস কিন্তু হচ্ছে আপনিও হতে পারেন। বাসায় বসে না থেকে বিজনেস শুরু করেন, অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। কারণ বিজনেস মানে হচ্ছে যে ইনশাল্লাহ প্রফিট, আর বিজনেস করলে কিন্তু হচ্ছে লাভবান। বিজনেস যদি করতে পারেন বিশ্বস্তর সাথে, তাহলে কিন্তু হচ্ছে আপনিই হবেন একদিন সেরা একটা উদ্যোক্তা। আর আমাদের একটাই লক্ষ্য, প্রত্যেকটা ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করা। এইটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের মূল লক্ষ্যটা। তো আমি কয়েকটা ড্রেস এখান থেকে খুলে দেখাবো। তো ফার্স্টের কালার ফার্স্টের কালারটা হবে এটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি চাই যারা হচ্ছে বিজনেস করতে চান তারা শপে চলে আসতে পারেন। জমজম সুইসের সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্টটাই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। আমরা সবসময় হচ্ছে ভালো কোয়ালিটির কাপড়টা দিয়ে গেছি বলেই আজকে সবার নাম্বার ওয়ান কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখান থেকে সবাই কিন্তু হচ্ছে প্রোডাক্ট নিয়ে সেল করে আজকে ভালো একটা পর্যায়ে, ভালো একটা জায়গায় চলে গেছে। আমি বলি হচ্ছে আপুরা বাসায় বসে না থেকে এত সুন্দর সুন্দর জমজম সুইচগুলো নিয়ে বাসায় বসে বিক্রি করেন। কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নেন। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি ফুল ড্রেসটাই সবার আগে দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে কি ভিডিওটা হারিয়ে না যায়। কেননা যখন একটু ফ্রিলি সময় হবে, বসে বসে আপনি ভিডিওটা দেখলেন যে কি রয়েছে আজকে জমজমের ড্রেস। মাশাআল্লাহ, ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশনটাও সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অসাধারণ একটা ব্যাক সাইড। সাইডে যে ইয়োকটা ব্যবহার রয়েছে, ইয়োকটা কিন্তু হচ্ছে আপনি নিচে বসাতে পারবেন বা স্লিপের পার্টে বসাতে পারবেন। কেননা ড্রেসের এত কপি হয়ে গেছে, এত মাস্টার কপি হয়ে যায়, আমরা কিন্তু ভালো প্রোডাক্টটাই সেল করা অনেক সময় ট্রাফ হয়ে যায়। কেননা সবাই কিন্তু কমের মধ্যেই চাচ্ছেন। আসলে কাপড় কোয়ালিটিকে ভালো দিচ্ছে সেটা আমার বিষয়। আমরা সবসময় কম চাই, কমে কিন্তু হচ্ছে ভালো কাপড় কখনো কমে পাবেন না। যেটা কাপড় ভালো সেটা দামও একটু ভালো একটা প্রাইজে চলে আসবে, একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে।
দোপাট্টা কিন্তু সুপার একটা দোপাট্টা দিয়েছি। যারা এখনো আমাদের শপে আসেন নাই তারা কিন্তু চলে আসতে পারেন, ডিজাইনগুলো সুন্দর চলে আসবে। সুপার দুপার একটা কালার। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্যান্টের কাপড়। আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাত। একটা দুপাট্টা সুপার দুপার একটা দুপাট্টা চলে আসবে। দেখেন বোন কত সুন্দর একটা দুপাট্টা দিয়েছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে। নামমাত্র দামে দিচ্ছি, এত সুন্দর হচ্ছে দুপাট্টাটা। কিন্তু হচ্ছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল। কেননা হচ্ছে আমার ডাইনে বামে পিছনে সব হচ্ছে জমজম সুইচ। এই কালারটা দেখেন তো মাশাআল্লাহ, এই কালারটা স্মার্টনেস একটা কালার, রাজকীয় একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে পাবেন মাত্র নয়শো টাকা। ছয় পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাচ্ছেন। অনেক কোয়ান্টিটি রয়েছে, আপনারা সরাসরি শপে এসে ভিজিট করবেন। আমি বলবো হচ্ছে শপে এসে ভিজিট করলে এর চেয়ে মজা কোনো হতে পারে না। আপনি নিজে হাতে প্রোডাক্টটা ধরে কেনাকাটা করতে পারলেন যে আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেড, এ গ্রেডের মধ্যে জমজম সুইচ মানে হচ্ছে সুপার হিট। আর যেটা প্রাইস ওইটাই রাখার চেষ্টা করি, সর্বোচ্চ ভালো প্রোডাক্টটাই সবার আগে দেওয়ার চেষ্টা করি। যারা নতুন আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদেরকে বলবো শপে এসে একটু ভিজিট করে যাবেন বলুন। এই কালারটা সুপার হিট একটা কালার, এত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে না। দেখেন ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন দিয়েছি, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালার। সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, দুপাটা সুপার দুপার একটা দুপাটা পেয়ে যাবে। এই দেখেন দুপাটাটা অনেক সুন্দর হচ্ছে, কালারফুলের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির দুপাট্টা। দুপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন অনেক সুন্দর হচ্ছে, লাস্ট ওয়ান কালারটা চলে আসবে মাশাআল্লাহ। ড্রেস আজকের ড্রেসগুলো দেখে নিজের মনটা ভরে গেল যে এত সুন্দর হচ্ছে কালেকশন করেছি আপুদের। ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই কিন্তু পাগলের মতো চলে আসবেন শপে। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা দিয়েছি, কালারফুলের মধ্যে একটা দোপাট্টা। তো ভালো প্রোডাক্টটা সেল করাটাই এখন টাফ, কেননা অনেক কপি চলে আসছে, মাস্টার কপি অনেক কপি বিক্রি করে। এই কালারটা সুপার হিট। এটা হচ্ছে লাস্ট ওয়ানের ড্রেসটা ছিল। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।